Excellent response. আমি ওটা পোস্টও করেছিলাম, মানে সবাই বলছে পার্ট টু কবে হবে, পার্ট টু কবে হবে, বাট ডেফিনেটলি ফিঙ্গার্স ক্রস, নিশ্চয়ই হবে। আমি কিছু বলিনি, আমি বললাম ফিঙ্গার্স ক্রস হতেই পারে।
যাইও না যাইও না কইনা রাত পোহালে ঘরে, ইলিক বেলিক কষ্ট মেঘে কাইব তোমার তরে গো, কাইব তোমার তরে। ঠাকুর ভরা ধান মাঠে, ঠাকুর ভরা ধান মাঠে, শীতল পাটির আরাম দেব আলপনা চৌকাঠে, দেব আলপনা চৌকাঠে, চন্দন কাঠের দেব ফিরে, শালি ধানের দেব চিরে, সাজবাতির দেব আলো কইনা যেও না তুমি ফিরে, সুখ পাখির দেব বাসা হাত পাখার হাওয়া ধীরে, রাঙা আলতা দেব পায়ে কইনা যেও না তুমি ফিরে।
এদিকে তাকাও অন্তরা টুটু। Thank you.
I keep on seeing your uh, stage shows, man.
সগৌরবে একশো দিন ধরে চলছে রক্তবীজ সিনেমা। এবারে টেলিভিশনের পর্দায় কোটি কোটি দর্শকরা দেখতে পাবে রক্তবীজ সিনেমা। আঠারোই ফেব্রুয়ারি রবিবার দুপুর ঠিক একটায় শুধুমাত্র স্টার জলসা চ্যানেলে কিন্তু আসছে রক্তবীজ সিনেমা। একশো দিন ধরে রক্তবীজ সিনেমা চলার যে আনন্দ, সেটারই কিন্তু সেলিব্রেশন করা হলো কেক কেটে সমস্ত কলাকুশলীদেরকে নিয়ে।
রক্তবীজ আজকে অবধি হাউসফুল গেছে, সো সবাইকে আমি হাত জোর করে thank you বলতে চাই, ধন্যবাদ জানাতে চাই, কারণ কি আম মানে আমাদের হিট ফ্লপ তো ওনারাই ডিসাইড করেন, আর আমাদের অস্তিত্ব আজকে ওনাদের জন্যে। So thank you so much রক্তবীজকে hundred days দেওয়ার জন্যে। আর খুব শিগগিরই আসছে, এইটিন ফেব্রুয়ারি আসছে স্টার জলসার পর্দায়, যারা দেখোনি আশা করি বাংলার প্রত্যেকটা মানুষ দেখেছে, একশো দিন তাই জন্যই হয়েছে, বাট যারা রিওয়াচ করবে তারা প্লিজ স্টে টিউন।
রক্তবীজ যখন সিনেমাটা চলছিল তখন তো হল সেট হল ভিজিট তো অবশ্যই করা হয়েছিল, দর্শকদের থেকে কিরকম রেসপন্সটা পেয়েছিলেন?
আমি একটা হলে গেছিলাম, সো কোন হলটায় গেছিলাম আমরা? স্টার স্টারে গেছিলাম। এক্সিলেন্ট রেসপন্স, আমি ওটা পোস্টও করেছিলাম, মানে সবাই বলছে পার্ট টু কবে হবে, পার্ট টু কবে হবে, বাট ডেফিনেটলি ফিঙ্গার্স ক্রস, নিশ্চয়ই হবে।
তার মানে দর্শকরা এবার পার্ট টু।
দেখতে পাবে রক্তবীজ two.
আমি কিছু বলিনি, আমি বললাম ফিঙ্গার্স ক্রস হতেই পারে। Thank you, thank you so much.
Thank you, thank you.
As a duo in the Bengali film industry, মানে এর থেকে বেটার ভাবে ডেবিউ করা আমরা ভাবতে পারি না।
তো সেটা হয়েছে।
অ্যান্ড
আর তাছাড়া আমরা নাকু নাকুরে এত ভালোবাসা পেয়েছি, ইনফ্যাক্ট এখনো যে whenever we perform, আমাদের প্রত্যেকটা শোতে নাকু নাকুরে স্পেশালি রিকোয়েস্ট আসে। So that feels amazing, and the fact that uh, Raktabeej has completed hundred days of running in theaters, um, it, it feels like a personal victory, although মানে আমরা ছবিটা খুবই একটা ছোট অংশ, but it still feels like a personal victory. খুব প্রাউড ফিল হচ্ছে আর খুব ভালো লাগছে যে আমরা একটা যেভাবেই হোক একটা খুব ছোট অংশ, but we could be a part of such a phenomenal project.
তোমাদের গানের একটা লাইন।
একদম।
যাইও না যাইও না কইনা রাত পোহালে ঘরে, ইলিক বেলিক কষ্ট মেঘে কাইব তোমার তরে গো, কাইব তোমার তরে। ঠাকুর ভরা ধান মাঠে, ঠাকুর ভরা ধান মাঠে, শীতল পাটির আরাম দেব আলপনা চৌকাঠে, দেব আলপনা চৌকাঠে, চন্দন কাঠের দেব ফিরে, শালি ধান দেব চিরে, সাজবাতির দেব আলো কইনা যেও না তুমি ফিরে, সুখ পাখির দেব বাসা হাত পাখার হাওয়া ধীরে, রাঙা আলতা দেব পায়ে কইনা যেও না তুমি ফিরে।
পাশে থাকুন, বাংলা সিনেমা হলে গিয়ে দেখুন। দেখো, সত্যি কথা বলতে যদি ভালো সিনেমা হয় এমনি লোকে পাশে থাকবে, বলার দরকার নেই। সে ভালো কন্টেন্ট হলে, ভালো গল্প হলে এমনি সবাই দেখবে। হিন্দি সিনেমা যখন রিলিজ হয় বা সাউথের যা যা আমরা সিনেমা দেখি, তারা কিন্তু কেউ বলে না আমাদের সিনেমার পাশে থাকো, আমাদের সিনেমা হলে গিয়ে দেখো। ভালো হলে আমরাও কিন্তু আর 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 হলে এসেই দেখি, সে ডাব হলেও দেখি। হিন্দি সিনেমাও তো আমরা দেখি। সেরকমই বাংলা সিনেমা যখন একশো দিন করছে, আর সেটা নিজের সিনেমা, বুঝতেই পারছো, অবশ্যই খুবই ভালো লাগছে, গর্ব হচ্ছে বাঙালি হিসেবে।
বলতে গেলে আমি কিন্তু নন্দিতা শিবুর থেকে এর চেয়ে কম কিছু আশাই করি না। আমি জানি তাদের ছবি এমন ওয়েল ক্রাফটেড হয়, এত ভালো ট্রিটমেন্ট হয় ছবির, এবং কন্টেন্ট, চিন্তা, তার ভাবনা, এত মনন, এত সুন্দর সব কিছুই, এবং কি অসামান্য সব কাজ হয়েছে। আমার মনেই হয়েছিল যেটা বহুদিন আমাদের দর্শক বহুদিন ধরে দেখবেন, এবং দর্শকের কাছে আমি বিশেষ করে ধন্যবাদ জানাবো, তারা এরকম একটা নতুন জনরের ফিল্ম এত এত ভালোবেসে গ্রহণ করেছেন, সেটাই সেটাই আমার খুব ভালো লাগছে আর কি।
আচ্ছা, এবং এবারে প্রায় কোটি কোটি লোকের কাছে ঘরে ঘরে পৌঁছে যাবে রক্তবীজ স্টার জলসার মাধ্যমে।
হ্যাঁ, পৌঁছে যাবে খুব, হ্যাঁ হ্যাঁ, খুব গড়ে একদমই। আঠেরোই ফেব্রুয়ারি রবিবার বোধ হয় দুপুর একটায় দেখানো হবে। আমি তো দর্শকদের বলবো, আপনারা যারা দেখেছেন তারা আবারও দেখবেন, বন্ধু বান্ধবদের নিয়ে দেখবেন, সপরিবারে দেখবেন, দেখার মতো অনেক কিছু আছে এটাতে। It's a wonderful film, আর আমাদের বিশেষ করে আমাদের খুব ভালো লাগবে। আমরা।
ওখানে এত ভালো ভালো আর্টিস্ট রয়েছে, ভিক্টর স্যার, মিমিদি, আবির দা, তো আমি মানে ওদের সম্পর্কে বলার যোগ্যতাই রাখি না।
অবশ্যই একশো দিন কেন, এরকম আরও আরও অনেক একশো দিন আসুক, আর আমরা এইভাবেই এসে সেলিব্রেট করবো এখানে।
ঠিক। আর সেই সঙ্গে নতুন প্রজেক্ট আসতে চলেছে এবার, কি বলবে দর্শকদের?
আমার প্রথম কাজ, আপনারা পাশে না থাকলে কিছুই না। আপনারা সাপোর্ট করবেন, ভালোবাসবেন, বধুয়া দেখুন, ব্যাস এইটুকু।
একদম তাই। আমরা এতদিন ধরে আটকে রেখেছিলাম যাতে দর্শক মন প্রাণ দিয়ে আগে ছবিটা দেখে নিক, তারপরে ওটিটি প্ল্যাটফর্মে কিংবা স্যাটেলাইট চ্যানেলে আপনারা সবাই মিলে দেখতে পাবেন। হ্যাঁ, এইটাই সব থেকে ভালো খবর আজকে যে আঠেরো তারিখে ফেব্রুয়ারি একটা সময় রক্তবীজের ওয়ার্ল্ড প্রিমিয়ার স্টার জলসায়, সবাই মিলে প্লিজ দেখবেন।
আহ, আহ, দর্শকদের এই যে বিভিন্ন জায়গায় তো হল ভিজিট থেকে শুরু করে সমস্ত কিছু, দর্শকদের থেকে কিরকম রেসপন্সটা পেয়েছেন যদি একটু শেয়ার করেন?
সবাই খুব খুশি, এত মানে। আর আমরা তো এইটা একটু আলাদা, মানে এই ঘরানাতে আমরা কোনোদিন আগে ছবি করিনি, এই প্রথমবার করেছি, তো মনে একটু ভয় ছিল যে দর্শকের ভালো লাগবে কিনা। আমার লয়াল দর্শক যাদের কথা মানে আমি বলছি, তাদের ভালো লাগবে কি, কিন্তু শুধু ভালো লাগেনি, তারা আপ্লুত, এত ভালো লেগেছে, বলছে সিকুয়েল চাই, সিকুয়েল চাই।
মানে এবার এবার কোটি কোটি লোকের দেখার পালা টিভির পর্দায়, টেলিভিশনের পর্দায়।
হ্যাঁ, একদম তাই। আরো অনেক লোক দেখবে, অনেক লোক উপভোগ করবে, আর তাতে আমি ভীষণ খুশি, ভীষণ আনন্দ হচ্ছে।